আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে NID কার্ডের পিডিএফ ফাইল প্রিন্ট করার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। NID কার্ডের অনলাইন কপি ডাউনলোড করার পর অনেকেই চান এরকম একটা কার্ড তৈরি করে রাখতে। আবার কেউ কেউ এই পিডিএফ ফাইলটি যেভাবে আছে এভাবে প্রিন্ট করে কাজ চালিয়ে নেন। আর এই কাজগুলো করার জন্য তাকে কিন্তু কোনো না কোনো কম্পিউটারের দোকানে যেতে হয়। তো আপনারা যারা কম্পিউটারে প্রিন্টের কাজ করেন, আপনারা কিন্তু অনেকেই অনেকভাবে এটি প্রিন্ট করে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে এই পিডিএফ ফাইলটি প্রিন্ট করার জন্য ফটোশপে ওপেন করতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়। যারা এটি শুধুমাত্র একটি ফটোকপি হিসেবে ব্যবহার করার জন্য ডাইরেক্ট প্রিন্ট করে থাকেন তাদের কাছে কিন্তু কোনো সমস্যা না। কিন্তু যখন আপনি উপর নিচু করে এটাকে এভাবে সাজাতে যাবেন, নর্মালি একটি NID কার্ড যখন ফটোকপি মেশিন থেকে ফটোকপি করা হয় তখন কিন্তু এভাবেই করা হয়। অথবা আপনি যদি চান এ ধরনের একটা কার্ড তৈরি করবেন, তাহলে কিন্তু অবশ্যই এটিকে আপনার এভাবে ফটোশপে ওপেন করতে হবে। তো এটি ফটোশপে ওপেন করতে গিয়ে অনেকেই একটি কমন সমস্যার সম্মুখীন হন। আমার কাছে কয়েকজন কমেন্ট করে এ ধরনের সমস্যার সমাধান জানতে চেয়েছেন। তো আপনারা এই ভিডিওটি দেখলে আশা করি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো চলুন তাহলে দেখা যাক এটি ফটোশপে ওপেন করার সময় কোন ধরনের সমস্যা হয়ে থাকে। প্রথমে আমি এখান থেকে এই ডকুমেন্টটি ক্লোজ করে দেব। আমরা সাধারণত দুইভাবেই একটি ডকুমেন্ট ফটোশপে ওপেন করে থাকি। এক, এই ফাইল থেকে ওপেনে গিয়ে এখান থেকে আমাদের ডকুমেন্টটি সিলেকশন করে দিয়ে এই যে এখান থেকে ওপেন করে নিই, অথবা যে ফাইলে আমাদের ডকুমেন্টটি আছে সেই ফাইলটি এখান থেকে ওপেন করে নিয়ে এখান থেকে ডকুমেন্টটি এভাবে ড্র্যাগ করে এই ফটোশপের আইকনে ধরলে ফটোশপটি এখানে ওপেন হয়ে যাবে। এরপর এখানে ছেড়ে দিলে ডকুমেন্টটি ওপেন হয়ে যাবে। আপনি যে কোনো একভাবেই ফটোশপে ডকুমেন্টটি ওপেন করে নিতে পারেন। তো ফটোশপে কোনো পিডিএফ ফাইল ওপেন করতে গেলে প্রথমে আমাদের সামনে এরকম একটি উইন্ডো চলে আসে এবং অনেকের যে সমস্যাটি হয় সেটা মূলত এখান থেকেই হয়। দেখুন এখানে রেজুলেশন আছে সেভেন্টি টু, নর্মালি এখানে কিন্তু থ্রি হান্ড্রেড হওয়ার কথা। বিভিন্ন কারণেই অনেকের কিন্তু এখানে সেভেন্টি টু বা ফিফটি টুও হয়ে থাকে। যেমন ধরুন আপনি যদি এর আগের কোনো ডকুমেন্ট এরকম লো রেজুলেশনে ওপেন করে থাকেন তাহলে কিন্তু এটি এভাবে সেভ হয়ে থাকতে পারে। অনেকেই এই জিনিসটা খেয়াল না করে এখান থেকে ওকে করে দেন। তো দেখুন এই অবস্থা এখান থেকে ওকে করে দিলে কি হয়, দেখুন এই যে এখানে ওপেন হবে ঠিকই, কিন্তু আমি যখন এটিকে অন্য একটি পেজে নিয়ে যাব তখন দেখুন কি হয়। এই যে এটিকে ড্র্যাগ করে ধরে যদি আমি এটাকে এই পেজের উপর নিয়ে আসি তাহলে দেখুন রেজুলেশন কম হওয়ার কারণে দেখুন ডকুমেন্টটি কতটুকু হয়ে গিয়েছে। তো অনেকেই কিন্তু এটা খেয়াল না করার কারণে বুঝতে পারেন না আসলে এই এটা হওয়ার কারণ কি। আমি এটা এখান থেকে ক্লোজ করে দিয়ে আবারও এখান থেকে এটিকে ওপেন করি। দেখুন এখন আমি এটাকে এখান থেকে থ্রি হান্ড্রেড করে দেব, এরপর ওকে। এখন আমি এটি প্রিন্ট করার জন্য একটি নিউ ডকুমেন্টের উপরে নেব। তো এ কাজটিও আমরা দুইভাবে করতে পারি, একটা নতুন ডকুমেন্ট নিয়েও করতে পারি, অথবা আমরা এই লেয়ার বক্স থেকে এখান থেকে একটা নিউ লেয়ার নিয়েও করতে পারি। এই যে এখানে একটা নিউ লেয়ার ক্রিয়েট করে নিলাম। আমি এই লেয়ারটি ড্র্যাগ করে এভাবে নিচে নিয়ে আসব। তো এই লেয়ারটি কিন্তু এই ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ড লেয়ার হবে। তো আমি এই ব্যাকগ্রাউন্ড লেয়ারটি এখন এখান থেকে এই হোয়াইট কালার দিয়ে ফিল করে দেব। তার জন্য কিবোর্ড থেকে control plus back space key press করব। এই যে আপনারা এভাবেও করতে পারেন, অথবা এই ফাইল থেকে একটি নিউ ডকুমেন্ট নিয়ে এটাকে ড্র্যাগ করে এই ফাইলের উপর নিতে পারেন। তবে এটি ড্র্যাগ করে নেওয়ার সময় অবশ্যই একটি জিনিস খেয়াল করবেন, আপনি এই ফাঁকা জায়গায় যদি ড্র্যাগ করেন তাহলে কিন্তু এটা যাবে না। এই যে দেখুন, আপনাকে এই লোগোর উপরে অথবা এই ছবির উপরে ড্র্যাগ করে এভাবে কিন্তু নিতে হবে। দেখুন এখন কিন্তু এই এনআইডি কার্ডটি অরিজিনাল সাইজেই ওপেন হয়েছে। এখন যদি আপনি এটি দিয়ে একটি কার্ড তৈরি করতে চান তাহলে আপনি চাইলেই খুব সহজেই এই কার্ডের দুইটা পার্ট আলাদা করে নিতে পারেন। এবং আলাদা করে নিয়ে প্রিন্ট করলে যে সুবিধাটা, দেখুন এই দুইটা পার্টের মাঝে কিন্তু সামান্য গ্যাপ রয়েছে। তো আমরা যদি এটিকে এইভাবে প্রিন্ট করার পর দুই ভাঁজ করি তাহলে কিন্তু এখানের এই বর্ডারের পরে আর জায়গা থাকে না। এছাড়াও আমরা যদি এটি উপর নিচে রেখে প্রিন্ট করতে চাই তাহলেও কিন্তু আমাদের এটিকে আলাদা করতে হবে। তো আলাদা করার জন্য আমি সহজ একটি টেকনিক ইউজ করছি। দেখুন আমি এই টুল বক্স থেকে রেক্টেঙ্গুলার মার্কি টুলটি সিলেকশন করে নেব। এরপর এখান থেকে এটার একটি পার্ট এভাবে সিলেকশন করে নেব। এখন এই লেয়ার বক্সে খেয়াল করুন, এখানে কিন্তু নিচে একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার এবং উপরে এই এনআইডি কার্ডের এই লেয়ারটি আছে। আমি এখন কিবোর্ড থেকে control shift plus J press করব। দেখুন এখানে কিন্তু আরেকটি লেয়ার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন এটা কিন্তু এখন আলাদা হয়ে দুটি লেয়ারে পরিণত হয়েছে। আপনি এখন এখান থেকে গ্যাপটা একটু বেশি করে রেখে এভাবে প্রিন্ট করে নিতে পারেন। আপনি যদি এটাকে একটি এনআইডি কার্ডের মতো তৈরি করে লেমিনেটিং করতে চান তাহলে আপনি এটাকে এভাবেই ফটো পেপারে অথবা হান্ড্রেড জিএসএম কাগজে প্রিন্ট করতে পারেন। তারপর সেটা কেটে সাইজ করে লেমিনেটিং করে একটি কার্ড তৈরি করতে পারেন। এছাড়াও আপনি যদি চান এটা উপর নিচে করে প্রিন্ট করবেন তাহলে এভাবে উপর নিচে করে সাজিয়ে প্রিন্ট করতে পারেন। তো বন্ধুরা, আপনারা হয়তো এই কাজটি অনেকেই জানেন, কিন্তু এই ভিডিওটি বিগিনারদের জন্য। আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও নতুন কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।